আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি এখন মাননীয় সদস্য জনাব রাশেদ খান মেনন বরিশাল দুইকে কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় দশ মিনিট ধন্যবাদ স্পিকার ধন্যবাদ অভিনন্দন মাননীয় অর্থমন্ত্রীকে জাতীয় বাজেট উত্থাপনের জন্য মাননীয় অর্থমন্ত্রী বিশ্ববিদ্যালয় জীবনে আমার সিনিয়র ভাই আমরা যখন অর্থনীতি বিভাগে সেই সময় পাকিস্তানের বাইশ পরিবারের বিরুদ্ধে আঞ্চলিক বৈষম্য ও বড় গরিবের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি তিনি তার সাথী ছিলেন আমি আশা করেছিলাম ষাটের দশকের সেই এবং তিনি কূটনীতি ক্ষেত্রে একজন সফল এবং অনন্য ভূমিকা তিনি রেখেছেন আমি আশা করেছিলাম সেই ষাটের দশকের নৈতিকতা এবং মুক্তিযুদ্ধের নৈতিকতা ভিত্তিতে তিনি একটি সাহসী বাজেট এখানে উত্থাপন করবেন কিন্তু আমি খুব দুঃখের সাথে বলছি যে আমার সে আশা পূরণ হয়নি বরঞ্চ আমাদের মানে অর্থনীতি সাবেক অর্থনীতি পুরনো পথেই হেঁটেছেন বছরে যে কথা বারবার বলেছি একটি নিষ্ঠুর অলিগার আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে সেই অলিগারকে স্বার্থেই আমাদের মূল্যস্থিতি কমিয়ে যায়নি দ্রব্য মূল্যের খেলাফিলিদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দুর্নীতি অর্থ ব্যাংকিং খাতে লুট রাজ্য ও খেলার বিশাল পাহাড় অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় উপনীত করেছে মানুষ স্পিকার এর থেকে অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্য পুনরুদ্ধার জন ও রাষ্ট্রীয় জীবনে স্বস্তি ফিরিয়ে আনাই ছিল বর্তমান সময়ের জরুরি কর্তব্য কিন্তু সেই লক্ষ্যে বাজেটে কোনো কার্যকর ব্যবস্থা দেখা যায়নি মানে স্পিকার বাজেটে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগের নির্বাচনী ইস্তেহারের কথা আমি কিন্তু তার কোন মিল এখানে খুঁজে পায়নি মানে স্পিকার বা যদি সম্পর্কে বৈশ্বিক সংকটের কথা বলা হয়েছে কিন্তু এই একই বৈশ্বিক পরিস্থিতিতে শ্রীলঙ্কা ও ভারত সেই মূল্যস্ফীতি কমিয়ে এনেছে কি এবং বাংলাদেশ সেটা পারেনি কেন পারেনি সে কথা বলা কিন্তু উল্লেখ নাই মাননীয় অর্থমন্ত্রী বাজির উত্তর সংবাদ সম্মেলনে তিনি আমাদেরকে ছ মাসের মধ্যে মূল্যস্ফীতি কমিয়ে আনার আশা দিয়েছেন আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব আমি প্রস্তাব করছি যে সমাজ পরে এই এই সংসদে এই মূল্যস্থিতির বিষয়ে যেন আমরা একটি পূর্ণাঙ্গ বিতর্ক অনুষ্ঠানের ব্যবস্থা করি মাননীয় অর্থমন্ত্রী যেন সেখানে তার পূর্ণাঙ্গ বক্তব্য আমরা যেটা অংশগ্রহণ করতে পারি মানে স্পিকার মূল্যস্থিতির অধিকার সাধারণ মানুষকে বহন করতে হয় এই উচ্চ মূল্যের কারণে মানুষ এখন সঞ্চয় থেকে তার সংসারের খরচ পেলাচ্ছে তাদের খাদ্য তালিকার জিনিসপত্র কমিয়ে আনছে এই বাস্তবতার আলোকেই মাননীয় অর্থমন্ত্রী তিনি কিছু আমদানি করে নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে শুল্ক কমিয়ে দিয়েছেন এই জন্য তাকে ধন্যবাদ এবং এই ইতিবাচক পদক্ষেপ যদি বাজারে প্রভাব ফেলতে পারত তাহলে খুব খুশি হতাম কিন্তু মাননীয় স্পিকার আমরা দেখেছি এর কোনো প্রভাব বাজারে নেই বরঞ্চ উল্টো বাজার সিন্ডিকেট সে আগের মতোই দ্রব্যমূল্য নিয়ে খেলা করছে মানুষকে তার শিকারে পরিণত করছে সরকার স্বীকার করছেন যে সিন্ডিকেট রয়েছে কিন্তু সেই সিন্ডিকেট ভাঙার কোন উদ্যোগ আমরা কিন্তু দেখি না বরঞ্চ বাজারে পরোক্ষ করে বিস্তৃত বোঝার যে প্রস্তাব করা হয়েছে তা বাজারের উপরে এসে পড়বে এবং সেটা সাধারণ মানুষকে বহন করতে হবে মানুষ স্পিকারের ক্ষেত্রে টিসিবির জিলাশ্রী বাড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে বলা হয়েছে এক কোটি ফ্যামিলি কার্ডের কথা এটা ঠিক এর ফলে গরিব মানুষের কিছু অংশ সুবিধা পাবে কিন্তু নিম্নবিত্ত এবং বিহার অংশ তারা কিন্তু এর ভোগ করবে না এই ক্ষেত্রে আমি বঙ্গবন্ধু স্বাধীনতা উত্তরকালে সেই পরিস্থিতিতে যে স্টেটের রেশনিং এবং মনে রেশনিং চালু করেছিলেন আমি সেটা চালু করার কথা বলছি এখন আর আমাদের এর জন্য বিদেশের দিকে চাষ পিএল চাষ চাষির দিকে তাকিয়ে থাকতে হবে না আমাদের খাদ্য দিয়েই আমরা এই রেশন ব্যবস্থা আমাদের উৎপাদন দিয়ে এই রেশন ব্যবস্থা আমরা চালু করতে পারি মানে স্পিকার আমি আর কিছু না হোক মাননীয় অর্থমন্ত্রীকে শ্রমিকাঞ্চলের রেশনিং ব্যবস্থা চালু করার জন্য অর্থমন্ত্রীকে স্মরণ করে দেব মানে স্পিকার আপনি জানেন বঙ্গবন্ধুরা শ্রেষ্ঠ বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন তা সেই বাংলাদেশ এখন উচ্চ বৈষম্যের দেশ কিন্তু তার স্বীকৃতি বাজেটে নেই সরকারি পরিসংখ্যার মতেই দেশের উপরে দশ ভাগের হাতে বাংলাদেশের সম্পদের একচল্লিশ ভাগ কেন্দ্রীভূত আর নিচে দশ ভাগের হাতে রয়েছে এক পয়েন্ট একত্রিশ ভাগ মাত্র নিউ ইয়র্কের গবেষণা প্রতিষ্ঠান অনুযায়ী বাংলাদেশ এখন ধনী উৎপাদনে পৃথিবীর নেতৃস্থানে বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালের শেষ ভাগে কোটিপতি ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো ছিয়াশি কোটি ৫৮৬ যেটি মাত্র দু সালে ছিল তিন হাজার চারশো বেয়াল্লিশটি ওই হিসাব অনুযায়ী এই কোটিপতিদের এক ভাগ ব্যাংকের মোট আমানতের তেতাল্লিশ পয়েন্ট পঁয়তাল্লিশ ভাগের মালিক এ কথা বলা হয়ে থাকে বাংলাদেশের এই অকর ধ্বনি উৎপাদনে ইস্রানিত না হয়ে এটাকে ভালোভাবে হয়ে না উচিত এই ধনী নিচের দিকে ট্রিকল ডাউন করবে কিন্তু মানুষ স্পিকার এই যুক্তি গ্রহণ করা যেত যদি এই সম্পদ দেশে বিনিয়োগ হতো কিন্তু এই সম্পদ দেশে বিনিয়োগ না হয়ে বিনিয়োগ হচ্ছে দেশের বাইরে মার্কিন ফাইনান্সিয়াল ইন্টিগ্রিটি ইনস্টিটিউশন দেখিয়েছে যে বছরে সাত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে যাচ্ছে। আর স্পিকার এই ভিডিও করতে বললেন বেগমপরায় মালয়েশিয়ার সেকেন্ড হবে সিঙ্গাপুর দুবাইয়ের আধুনিক শপিং মল রিয়েল এস্টেট হুন্ডি ব্যবসায় এই টাকা লভ্যাংশ দেশে ফিরিয়ে আনা যাচ্ছে না। পাচারPED টাকা ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নাই। অথচ প্রবাসীরা বিদেশে হাড়ভাঙা খাটুনি করে যে আয় দেশে পাঠায় তারপর কর হচ্ছে তাদের বিদেশ যাত্রা নিয়ে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে মানে স্পিকার এই অর্থ সম্পদ উপার্জনের অন্যতম মাধ্যম হচ্ছে ব্যাংক থেকে টাকা নিয়ে তা ফেরত না দেওয়া ব্যাংক লুট ও দুর্নীতি দু হাজার ন সালে বাইশ হাজার চারশো একাশি কোটি টাকার খেলা ফিরিয়ে এখন এক লাখ বিরাশি হাজার কোটি টাকা পুরাতন শিলিকরণে অবলম্বন ধরলের পরিমাণ চার থেকে পাঁচ লাখ কোটি টাকা দাঁড়াবে মানে স্পিকার আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই দু উনিশ সালে সাবেক অর্থমন্ত্রী যখন বিশেষ গোষ্ঠীর স্বার্থে খেলাফি ঋণ পুনঃ বিধির ক্ষেত্রে আপনি আলোচনা করতে দেন নাই সেদিন অর্থমন্ত্রী বলেছিলেন আর একটাকেও খেলাফি ঋণ বাড়বে না কিন্তু কেবলমাত্র এই বছরের প্রথম প্রান্তিকে ছত্রিশ হাজার কোটি টাকার উপরে খেলাফি ঋণ বেড়েছে আর পুরোটার কথা আগেই বলেছি মানে স্পিকার সেদিন এই আলোচনা হলে সংসদ এই বিবেক অন্তত পরিষ্কার থাকতো এখন আমরা নেই কেবল একজন শিল্প উদ্যোক্তা সংসদ সদস্য টেলিভিশনে বলেছেন চার পাঁচজন লোক ব্যাংকগুলোকে ফোটকা করে দিয়েছে আর ব্যাংকে নৈরাজ্য লুট বন্ধন করতে লুট বন্ধ করতে বাংলাদেশ ব্যাংকে যে তগলুকি ব্যবস্থা নিচ্ছে তাতে আমরা লক্ষ্য করে দেখছি যারা পরিচালনা পরিষদের সদস্য পরিচালনা পরিষদ থাকে সেগুলো বাতিল হচ্ছে যে পরিচালকরা ব্যাগ লুট করছে তাদের কোনো শাস্তির ব্যবস্থা সেখানে দেখছি না মানুষ স্পিকার আমি এই প্রসঙ্গে দেশের দুর্নীতি সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করতে চাই বিএনপি আমলে আমরা বাংলাদেশ বিএনপি আমলে বাংলাদেশ দুর্নীতিতে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি মানে স্পিকার এই দুর্নীতি দুর্বৃত্তের বিরুদ্ধেই আমরা চোদ্দ দলের কর্মসূচি নিয়ে আন্দোলন করেছিলাম সেই সময় আমি বিভিন্ন লেখায় দেখেইছিলাম দুর্নীতি বন্ধ করতে পারলেই আমাদের প্রবৃদ্ধি দুই পয়েন্ট পাঁচ বৃদ্ধি পেত কিন্তু বিএনপি আমলের দুর্নীতির সুযোগের থেকে শীর্ষস্থান থেকে সেই কলম্বো থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই কিন্তু এখনো আমরা সেই সূচকে শীর্ষ দশের মধ্যে রয়েছি বরং রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে দুর্নীতি সম্প্রতি যে চিত্র বেরিয়ে আসছে তা দেশের ভাবমূর্তি কেবল নয় সরকারি বিভিন্ন পরিচালন সম্পর্কে জনমনে অনাস্থা সৃষ্টি করছে একথা এখন আর অস্বীকার করার উপায় নাই যে সাবেক পুলিশ প্রধান ও সেনা প্রধানের দুর্নীতি চিত্র হিম অর্থাৎ আইসবাগের টিপ অফ আইসবাগ মাত্র ক্ষুদ্র পরিবার মাত্র এখনো বিশেষ ব্যবস্থা গ্রহণ করে দুর্নীতি বিস্তার রোধ করা না গেলে হিমশৈলের ধাক্কায় দেশের উন্নয়ন অগ্রগতির সলিল সমাধি হবে কিন্তু দুর্ভাগ্য হল মানুষ আমরা দেখলাম বড় এখানে পুলিশ অ্যাসোসিয়েশন থেকে সাংবাদিকদের দুর্নীতির খবর প্রকাশ করার জন্য ধমক দাও হয়েছে অনেক মন্ত্রী এই তথ্যগুলোকে অনুমান ভিত্তিক বলে অভিহিত করছেন ডিফেন্ড করছেন মানে স্পিকার আমি এই প্রসঙ্গে দুর্নীতি অভিযানে চীনের উদাহরণ আনবো সেখানে পলিট সদস্যকে অনুচ্ছুত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে ভিয়েতনামের বিলিয়নিয়ার ব্যাংকারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমি সে পর্যন্ত যাব না আমি কেবল বলবো দুর্নীতির এই মহোৎসব বন্ধ করতে এখনই বিশেষ কমিশন গঠন করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিচার করা হোক তাদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত করা হোক এবং কঠিনতম শাস্তি দেওয়া হোক ঋণ খেলাপী অর্থ আত্মসাতের জন্য ট্রাইব্যুনাল গঠন করা হোক মানে স্পিকার আমি জানি উনি বেদনা আছে কিন্তু সেই বেদারে যদি চোখের সামনে দেশের সম্পদ লুট করা হয় তখন সেটা গ্রহণ করা যায় না ওই লুটে ঠকেকে সাড়া করতে অর্ধেক কর দিয়ে সদুপায় অর্জিত অর্থের চেয়ে অর্ধেক কর দিয়ে সাদা প্রস্তাব করা হয় সেটা সততার জন্য তিরস্কার এবং অসততার জন্য পুরস্কারে সামিল হয়ে দুই মিনিট মাননীয় সদস্য ধন্যবাদ মাননীয় স্পিকার এই পক্ষে যে যুক্তি দেওয়া হয়েছে তা কেবল অসারই নয় এই প্রসঙ্গে সরকারের অতীত অবস্থানের বিপরীত খালদা জিয়ার জন্য যেটা অনৈতিক বর্তমানেও সেটা অনৈতিক আশা করি অর্থমন্ত্রী এই প্রস্তাব প্রত্যাহার করে সংসদকে দায়ভার থেকে রেহাই দেবেন মানে স্পিকার বিভিন্ন খাতের বরাদ্দ হিসেবে শিক্ষা স্বাস্থ্য খাতে বরাদ্দ টাকার অঙ্কে বেড়েছে কিন্তু জিডিপির শতকরা হাতে নয় বঙ্গবন্ধু বলেছিলেন শিক্ষা খাতে বিনিয়োগ সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ অথচ এই বিনিয়োগ এখন নাই বরং শিক্ষা ক্ষেত্রে আমরা সাম্প্রদায়িক মৌলবাদী আক্রমণে ক্রমশ পিছু হচ্ছি সামাজিক খাতের বরাদ্দ বেড়েছে কিন্তু আমি বহুবার বলেছি এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে সরকারি পেনশন স্কিম সঞ্চয়পত্রের সুদ ও মুক্তিযুদ্ধের সামাজিক নিরাপত্তা অন্তর্ভুক্ত মানে স্পিকার এই বাজে সেশন আগেই আমরা একজন সংসদ সদস্যের নিংশংসক খুরে ঘটনা জেনেছি কিন্তু তার দেহবশেষ পাওয়া সম্ভবwidetilde পাইনি কিন্তু এই খুরে ঘটনাকে কেন্দ্র করে পশ্চিম দক্ষিণ পশ্চিম অঞ্চলে হঠাৎ মাদক চোরাচালান নি অপলার জগতে যে চিত্র বেরিয়ে আসছে সে খবর প্রকাশিত হচ্ছে তাতে সংসদ সদস্য এবং সংসদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে Manish পে এই বিষয়টি এখুনি আরো বেশি ক্ষতি কেবল খুনের হিসেবে নয় এই বিষয়গুলো আমাদের দেখতে হবে নিজেদের আত্মসমাজ আত্মসুদী সাহস নিয়ে যদি আমরা এগোতে পারি তাহলেই কেবল মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়া যাবে অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতার শিরোনাম অর্থপূর্ণ হবে মানে স্পিকার আমি এখন নদীর কথা বলবো তিস্তার চুক্তি দেড় দশক অধরে রয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফরে ভারতের তিস্তার পানি প্রবাহ বৃদ্ধি ও সংরক্ষণের ব্যবস্থাপনায় সহযোগিতার কথা বলেছে কিন্তু টিস্তার পানি চুক্তি কোথায় গেল সেটা আপনি জানেন না তিস্তার পানি বণ্টন চুক্তি না করে এই সহযোগিতা গাছের গোরা থেকে উপরে দিয়ে পান ছড়া সামিল ওই সফরে গঙ্গার চুক্তি নবায়নের কথা এসেছে তার জন্য ধন্যবাদ কিন্তু এই চুক্তিতে গঙ্গার মানে সদস্য কয় মিনিট 2 মিনিট আরেকটু জি শেষ যে বিষয়টি ছিল তা 30 বছরে বাস্তবায় হয় নি বরংচ এখন ফারাক্কার উপরে আরেকটি ব্যারেস্ট তৈরির কথা এসেছে মানে স্পিকার মানে প্রধানমন্ত্রী সংসদে তিস্তা মহাপরিকল্পনা কথা বলেছেন কিন্তু বাজেটে তার জন্য কোনো বরাদ্দ নাই বাজেট বরাদ্দের প্রতিটি ক্ষেত্রে রংপুর বিভাগ বঞ্চিত হয়েছে এই আঞ্চলিক বৈষম্য দূর করে তিস্তা সহ উত্তরবঙ্গের জন্য সহবারদের ব্যবস্থা নিতে হবে তিস্তা নিয়ে যেন বা ভুল রাজনীতির দরূপের না হই প্রয়োজনে পদ্মা সেতুর মতন নিজেদের অর্থায়নে তিস্তা কর্তৃপক্ষ গঠন করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে পরিবেশ রক্ষার মাননেও প্রধানমন্ত্রী চ্যাম্পিয়ন অব আর্থভে ভূষিত হয়েছেন জলবায়ু পরিবর্তনের লড়াইয়ে পৃথিবীতে তার নেতৃত্ব অব্যাহত থাকবে সেই আশা করছি মান স্পিকার মান স্পিকার আমি এখন দক্ষিণাঞ্চল অঞ্চল থেকে নির্বাচিত সংসদ সদস্য সেইখানে পদ্মা সেতু আমাদের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করবে কিন্তু ভোলা থেকে গ্যাস যদি না আনতে পারি এবং ঢাকা থেকে যদি কুয়াড়া বন্ধ ভাঙ্গা থেকে কোয়াকার বন্ধ যদি চার ছয় লাইনের রাস্তা না হয় তাহলে সেই অর্থনৈতিক অগ্রগতি থমকে দাঁড়াবে আবার উপজেলার সন্ধ্যা নদীর উপরে সেতু নির্মাণ এটি একটি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে কেবল তাই নয় ভাই মানুষ স্পিকার আজকে দক্ষিণাঞ্চলের সমস্ত জেলাগুলোকে আজকে এই ঝুন্ডিয়া রেমালে যে আঘাত এসছে তাতে মাছের ঘরে যে ক্ষতি হয়েছে গরুর খাবারের এবং পোলট্রির যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং সম্পদ মন্ত্রী দুর্যোগ ব্যবস্থার মন্ত্রীর দৃশ্য ঘোষণা করছি মাননীয় স্পিকার আমি আমার কথা না বেড়াইয়ে আমি কেবল কথা বলে শেষ করব বাংলাদেশ এগিয়ে চলেছে বাংলাদেশ এগিয়ে যাবে তবে নিশ্চিত হবে দুর্নীতি দুর্বৃত্তায়ন অর্থনৈতিক নৈরাজ্য ব্যাংক সেগুলোকে দূর করতে পারলেই কেবল আমরা এগিয়ে সম্ভব করতে পারবো আপনাকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ